উনি উল্টান আর সোজা হন। এই যে আমি এখানে এসেছি, কোনো কারণ নেই, দেখলেন পাঠিয়ে দিয়েছি, তাকে ছবিতে দেখান, কোনো কারণ আছে? বিরোধী দলনেতার অফিস হচ্ছে অ্যাসেম্বলি। একটা লোক, একটা এমএলএ ছিল অশোক দিন্দা, সই করতে এসেছিল স্ট্যান্ডিং কমিটিতে, ফেরার সময় বলে দাঁড়িয়ে পড়ো পাশে। কোনো উদ্দেশ্য নেই, লক্ষ্য নেই। আপনার সাংবাদিক বন্ধুরা এসেছেন, আমি প্রত্যেক দিনই জেলা যাই, কালকে বাঁকুড়ায় থাকবো। আমার এখানে অফিস, সই করতে হয়, চিঠি খুলতে হয়। আজকে এখানে ধুলিয়ান শামশেরগঞ্জের কেস ছিল, আমি ছিলাম। দীঘাতে হিন্দু রক্ষা যাত্রা বেরোচ্ছে, হাইকোর্ট আজকে অনুমোদন দিয়েছেন সন্ধ্যাবেলা 7:30টার সময়। একটা হিন্দুরা ধ্বজ নিয়ে যাত্রা করবে দীঘাতে, বড় মিছিল, তার জন্য হাইকোর্টে অনুমতি নিতে হলো। Rohingya মুক্ত বাংলা চাই, একটা সামাজিক অর্গানাইজেশন মিছিল করবেন যাদবপুরে সোমবার, তার জন্য হাইকোর্ট থেকে অনুমতি নিতে হলো। আপনি দেখুন, এদের পাঠিয়ে দিতে আমি বলার পরে পালাচ্ছে। এই বোনগুলোর কি অপরাধ? এ পুলিশের ইউনিফর্ম নেই। আপনি এইরকম পুলিশ কোথাও পাবেন না, এইরকম পুলিশ কোথাও দেখতে পাবেন না। এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে 20 জনকে। আরে এতজনকে লাগবে না, এতজনকে লাগবে না, কারণ মহিলাদেরকে অনুব্রতকে প্রমোশন করে Mamata Banerjee মহিলাদের কি চোখে দেখেন প্রমাণ করে দিয়েছেন। Y+ security, Birbhum জেলার তৃণমূলের কনভেনার, সরকারি কমিটি মিটিংয়ে তিনি, আর বোলপুরের আইসি তো যাবে কয়েকদিন পরে, সবে আজকে ইলামবাজার পাড়ুই এইসব ওসিরা গেছে, অনুব্রত কেষ্ট রাজ শুরু হয়েছে। জেনে রাখুন, 2 বছর জেল খেটেছেন, 4 বছর কিন্তু আপনার বাকি আছে। যে মামলায় আপনি 2 বছর জেল খেটেছেন, ওই মামলায় আপনার এগেনস্টে চার্জশিট হয়েছে, আপনার কিন্তু ওই মামলায় 6 বছরের পানিশমেন্ট হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোককে করেন, যিনি আইসি বোলপুরের স্ত্রীকে আর মাকে 5বার বলেছেন ধর্ষণ করেন, তিনি আজকে নতুন করে মুকুট পরলেন। আর বিরোধী দলনেতা এসছে, আমি ঢুকার সময় কাউকে দেখিনি, যারা নর্মাল থাকে তারাই। আমার বেরোনোর সময় 20টা লোককে পাঠিয়ে দিয়েছে। দেখুন সমস্ত বোনেদের পাঠিয়ে দিয়েছে, মহিলাদের সমস্ত, দেখুন তাদের সিভিল ড্রেস, এটা মমতার বিশেষ পোশাক, এই পোশাক পরেই সামনে দাঁড়ায় যাতে একটু ধাক্কা ধাক্কি করি, কিন্তু আমি এদেরকে দেখলে হাত দুটো আমার ট্রাউজারের ভিতরে ঢুকিয়ে ওরা আপনাদের কি করার আছে করুন, আমার হাত ঢোকানো। ঠিক একইভাবে বিধানসভাতে মাননীয় স্পিকার এবং উনার চেয়ারের মার্শাল সেদিন 20 জন বোনেদের দিয়ে, মহিলাদের দিয়ে আমাকে ঘেরাও করে রেখেছিলেন, আর আমার হাত দুটো ট্রাউজারের ভিতরে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন, তার পুলিশ যা করছে, এটা কদর্য, নিম্ন রুচির। এবং আপনিও বিরোধী নেত্রী ছিলেন, আপনাকে বুদ্ধবাবু স্পেস দিয়েছিল। বুদ্ধবাবু যদি স্পেস না দিত, আপনি টাটার তৈরি ওই কারখানাটা উড়িয়ে দিতে পারতেন। আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে ভুগতে হবে। 8 মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না। যত চেষ্টা করুন না কেন কেউ রাখতে পারবেন না। আমি আপনাকে বলে গেলাম, স্পষ্টভাবে বলে গেলাম।
বলছি কামতাপুরী আন্দোলন, দাদা আজ আপনি পোস্ট भी किया है फेसबुक पे।
দাদা, হরিয়ানা হিন্দি শুরু হোগা, বাংলা
বলছি কামতাপুরী, দাদা কামতাপুরী আন্দোলন আবার শুরু হয়েছে নর্থ বেঙ্গলে।
ও তো কামতাপুরি আন্দোলন কে করছে আমি জানি না, কেন করছে আমি জানি না। মুখ্যমন্ত্রীর সঙ্গে তো বংশীবদন বর্মনরা জোটে আছেন, মুখ্যমন্ত্রী ভালো বলতে পারবেন।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন যে অনেকে আদালতে চলে যায় আর বলে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো করতে দেন না, সরস্বতী পুজো করতে দেন না।
হ্যাঁ, আদালতে যেতে হয়েছে তো। উনার বাড়ির কাছে যোগেশচন্দ্র কলেজে ছাত্রীকে আদালতে যেতে হয়েছে, আপনারা দেখিয়েছেন। মমতা ব্যানার্জি যে কত বড় মিথ্যাবাদী, দুদিন আগে দিল্লি পুলিশ সেটা প্রমাণ করেছে। Election Commission তৃণমূলের টুইটের উপরে বলেছে যে কুকুরের ছবি দিয়ে বিহারের বলেছিল। তৃণমূল দল এবং মমতা ব্যানার্জি যে মিথ্যাবাদী এটা সবাই জানে। নগর উখড়াতে আপনার যে বুথ সভাপতি তিনি পুজো বন্ধ করেননি, আমাদের গিয়ে পুজো করতে হয়েছে। হিন্দুরা মিছিল করবে দীঘাতে, দীঘাটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি? না বিধান রায় সৃষ্টি করে গেছিলেন? হিন্দুরা মিছিল করবে, কোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে। আজকে এ সরকার হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগ টুর সরকার, এবং সোহরাওয়ার্দী যা করতে পারেনি ইনি তার থেকেও বেশি করছেন। এই কারণে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আপনার সঙ্গে মিটও করেনি, আপনার টাকাও নেয়নি। হিন্দুরা আপনাকে ঘৃণা করে।
যে মমতা ব্যানার্জি 66 কোটি হিন্দু স্নান করে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে, 22 জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন যিনি কলকাতায় পার্ক সার্কাসে উনার বিশেষ কমিউনিটিকে নিয়ে মিছিল করেন রাম মন্দিরের বিরুদ্ধে, যে মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, যে মমতা ব্যানার্জি পিতৃপক্ষ আমাদের অশুভ কাঁচি নিয়ে গিয়ে প্যান্ডেল উদ্বোধন করেন, সেই মমতা ব্যানার্জি আর যাই হোক প্রকৃত সনাতনী নয়। তা আমি নয়, বাংলার প্রত্যেকটা সনাতনী বিশ্বাস করে। তাই আমাদের যে 2,33,27,000 ভোট মূলত সনাতনী এবং আদিবাসীদের ভোট, আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে 2,75,00,000 ভোট পেয়েছেন, তার 2 কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান Rohingya যাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে তাদের ভোটে। এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট 2,75,00,000 থেকে 1,75,00,000 এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না, দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর 26-এ ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না, দেখা হবে ভবানীপুরের লড়াই।
মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বলছেন মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশকে পুজোর সময়।
ওই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে হাঁসখালির মতো, মাটিগাড়ার মতো, ময়নাগুড়ির মতো, আরজিকরের মতো, কসবা ল কলেজের মতো। যে মমতা ব্যানার্জি পানিহাটির সোমনাথকে চেয়ারম্যান করে অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে, যে মমতা ব্যানার্জি কেষ্টকে মুকুট পরিয়ে দিয়ে আসেন বীরভূমে গিয়ে, সেই মমতা ব্যানার্জি বা তার পুলিশ কখনো সুরক্ষা দিতে পারে না।